আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম একটি ছোট ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের আলোচনার বিষয় হলো আপনারা কোয়েল পাখিকে অর্থাৎ ডিমের পাখিকে কোন কোন ওষুধ দিতে পারবেন, অর্থাৎ কোন কোন ওষুধ দিলে আপনার ডিমের পাখিগুলো ডিমের পার্সেন্টেজ ভালো আসবে, ডিম ভালো পারবে। তো এটা আজকে জানবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো ডিমের পাখিকে আপনার যে চারটি ওষুধ অবশ্যই দিতে হবে সেটা হলো, প্রথমে আছে আপনার ক্যালসিয়াম বা ক্যালফ্লেক্স, আপনার স্কোয়ার কোম্পানির ক্যালফ্লেক্স, এটা অনেক কার্যকরী। তো আমি রিয়েল নাম যেটা সেটা বলি ক্যালসিয়াম। তারপরে আছে ই সেল, ভিটামিন ই সমৃদ্ধ যে ওষুধটা রয়েছে সেটা, এবং জিঙ্ক আছে, এবং সেই সাথে আছে ভিটামিন AD3। এবং এটা আপনার প্রতি সপ্তাহে একটা রুটিন অনুযায়ী দিতে হবে। এবং এর সাথে আপনার থায়াবিন আছে, প্লাস আপনার রেনা WS বা যে কোনো মাল্টিভিটামিন ভালো মানের। তো এই মাল্টিভিটামিনগুলো, এই ওষুধগুলো দিলে কী হবে, আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে, ডিমের পাখির গ্রোথটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনার অনেক সময় দেখা যাচ্ছে ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে বা অনেক সমস্যা হয় পাখির, ডিমের খোলস পাতলা হচ্ছে, তো অনেক ধরনের সমস্যা হয়, অনেক সময় ডিম পাড়াও বাদ দিয়ে দেয়। তো এই ধরনের সমস্যাগুলো ইনশাল্লাহ এই ওষুধগুলো ব্যবহার করলে আপনারা সহজে সমাধান করে ফেলতে পারবেন। তো আমি যদি এদের কার্যকারিতা সম্পর্কে বলি, প্রথমে আমি যদি বলি ক্যালফ্লেক্স, ক্যালসিয়াম বা ক্যালফ্লেক্স, তো এটা দেখতে পাচ্ছেন স্কোয়ার কোম্পানির একটি ঔষধ। তো এটা ভালো মানের একটা ঔষধ, আমি অনেকদিন যাবৎ ব্যবহার করছি। তো যারা অনেকদিন অল্প কিছু পাখি পালন করছেন, অনেকদিন যাবৎ ব্যবহার করার জন্য আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখবেন, এতে আপনারা অনেকদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। তো এটাতে আপনারা আছে ক্যালফ্লেক্স নাম ওষুধের, calcium, phosphorus and vitamin D3। তো এটা আপনার পাখির ডিম যদি খোলস পাতলা হয় বা অনেক সময় ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, অনেক রকমের সমস্যা হয়ে থাকে আপনার, বিশেষ করে ডিমের খোলস পাতলা হয়ে থাকে। তো এই সমস্যাগুলোর সমাধান আপনারা এই ক্যালসিয়াম ব্যবহার করলে খুব সহজে এটা সমাধান করে ফেলতে পারবেন। তো এটা গেল আপনার ক্যালসিয়াম। এবং আরেকটা ঔষধ আছে যে আপনার ডিম পাড়ার সময় পাখির ডিম আটকে যাচ্ছে, ডিম পাড়তে পারছে না বা ডিমের সাথে রক্ত দেখা যাচ্ছে, তো এই সমস্যাগুলোর সমাধান জন্য আপনারা ইভেট বা ই সেল বা ভিটামিন ই সমৃদ্ধ ঔষধ এটা ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন আমি বলছি, কেননা এই ই সেল বা ইভেট এটা আপনার পাখির পাইপথটা পিচ্ছিল করে দেয় এই ওষুধটা খাওয়ালে। পিচ্ছিল করার কারণে ডিম যখন আপনার বের হয় তখন অনায়াসে তারা বের করতে পারে, ডিমটা পারতে পারে, এতে তাদের কোনো সমস্যা পোহাতে হয় না। তো এজন্য আপনারা অবশ্যই এই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন। এটা ভিটামিন ই ও সেলেনিয়াম সমৃদ্ধ একটি ওষুধ। আর আরেকটা আছে আপনার জিঙ্ক। আমি রেনা জিঙ্ক এটা ব্যবহার করতেছি আপাতত। তো আপনারা অন্য যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন, এটা জিসভিট আছে বা অন্যান্য অনেক ভালো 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 ওষুধ আছে, তো এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো জিঙ্কের কাজটা কি, আপনারা অনেক সময় দেখবেন যে পাখিগুলোর পালক কিন্তু উঠে গেছে, পালকগুলো উঠে গেছে বা ঠোকরা ঠুকরি করছে। এছাড়া আপনার হচ্ছে ডিমের খোলসের আপনার কার্যকারিতা, অর্থাৎ যেমন আপনারা দেখলেন ডিমের খোলস পাতলা হয়ে থাকে, এটাও জিঙ্কটাও কিন্তু এই ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। তো এই ক্ষেত্রে আপনারা জিঙ্কটাও অবশ্যই আপনাদের মাস্ট বি ব্যবহার করতে হবে। আপনারা জানলেন যেহেতু কী কাজে লাগে। তো আরেকটা আমি যেটা ব্যবহার করি নিজের থেকে, এটা হচ্ছে রেনা পিএস। এটা আপনারা না ব্যবহার করলেও পারেন, অনেক সময় পানির মধ্যে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, তো আমি রেনা পিএসটা ব্যবহার করে থাকি, অর্থাৎ পানির পিএস এটা। তো এটা বাদ গেল। আর সেই সাথে আপনারা আরেকটা ওষুধ আছে রেনাসল AD3। তো এই AD3 ভিটামিনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এটাও কিন্তু অনেক কাজের। আর সেই সাথে আপনারা এই ওষুধগুলো কিন্তু সপ্তাহে একটি রুটিন অনুযায়ী ব্যবহার করবেন, অর্থাৎ সকালে একটি ওষুধ দিলেন, বিকেলে আরেকটা দিবেন, বা আজকে একটি ওষুধ দিলেন, পরের দিন আরেকটা ওষুধ দিবেন। এইভাবে একটা রুটিন আপনারা নিজেরা তৈরি করে নিয়ে ওষুধগুলো দিবেন। আর যদি আপনারা রুটিন তৈরি করে নিতে চান, ইনশাল্লাহ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একটি রুটিন আপনাদের তৈরি করে দিব কিভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই সাথে আপনারা থায়াবিন নামের যে ওষুধটা আছে, আমার কাছে প্যাকেটটা না থাকার কারণে আমি এখনও দেখাতে পাচ্ছি না। এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন সপ্তাহে একবার হলেও, কেননা মাঝে মধ্যে ব্যবহার করবেন, সপ্তাহে একবার কি আপনার 14-15 দিনে একবার, এভাবে আপনারা ব্যবহার করবেন। কেননা এটাও কিন্তু আপনার পাখির যে ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইজড হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলোর ঝুঁকি থেকে অনেকটা আপনাকে রেহাই দিবে। প্লাস আপনি মাল্টিভিটামিন ব্যবহার করবেন প্রতি সপ্তাহে, এতে আপনার একটা কোর্স হয়ে যাবে মাল্টিভিটামিনের, ভিটামিনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না, তারা প্রফুল্ল থাকবে সবসময়, দেখবেন সুস্থ সবল থাকবে। তো সুস্থ সবল পাখির থেকে আপনার ডিম আশা করাটা ভালো, কেননা অসুস্থ পাখি থেকে আপনি ডিমের আশা করতে পারেন না, এতে ডিমের পার্সেন্টেজ কমে যাবে এবং দেখা যাচ্ছে ডিম পাড়া বন্ধ করে দিবে। তো এই জন্য আপনারা অবশ্যই এই বিষয়গুলো সচেতন হবেন আর এই ওষুধগুলো পাখিগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আপনার পাখিগুলো ঠিকঠাকভাবে ডিম দিবে এবং ডিমের পার্সেন্টেজটা অনেক গুণ বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর কোনো ধরনের মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কেননা এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবার ভালো সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।